এ রাজ্যে চালু বহু প্রকল্পের মাঝে অন্যতম সবুজ সাথী প্রকল্প। প্রত্যেক স্কুলের ছাত্রছাত্রীদের সুবিধার্থে রাজ্য সরকারের তরফে বিনা পয়সায় সাইকেল প্রদান করা হয়ে থাকে। প্রশ্ন, ফ্রিতে সাইকেল তো দেওয়া হয়েছে, কিন্তু সাইকেল রাখার জন্য স্কুলকে কেন ফিস দিতে হচ্ছে ছাত্রছাত্রীদের? অভিযোগ, হুগলির পান্ডুয়ায় রাধারানী উচ্চ বালিকা বিদ্যালয়ে নাকি গ্যারাজে সাইকেল রাখতে প্রত্যেক মাসে দিতে হচ্ছে 50 টাকা ফিস। আর এ বিষয়ে কিছুই জানেন না অভিভাবকরা। স্কুল কর্তৃপক্ষের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ অভিভাবকরা।
আমাদের সরকার মেয়েদের ফ্রিতে সাইকেল দিচ্ছে, সেই সাইকেল রাখার জন্য নাকি প্রতি মাসে 50 টাকা করে নেওয়া হচ্ছে। তো এটা কিসের জন্য?
এদিকে পান্ডুয়া রাধারানী উচ্চ বালিকা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি জানান, ছাত্রছাত্রীদের সাইকেল যাতে চুরি না হয়ে যায় সেগুলি দেখাশোনা করার জন্য স্টাফ রাখা হয়েছে স্কুলের তরফে, সেজন্যই টাকা নেওয়া হয় ছাত্রছাত্রীদের থেকে।
স্কুলের ছাত্রীদের সাইকেলটা সঠিকভাবে রাখার জন্য, স্কুলের ছাত্রীদের যাতে অসুবিধা না হয়, সাইকেল যাতে চুরি না হয়, তার জন্য আমরা যথোপযুক্ত ব্যবস্থা নিতে হয়েছে এবং দুজন স্টাফকে যে রাখতে হয়েছে তার জন্যই আমরা পয়সা নিচ্ছি।
অন্যদিকে ওই স্কুলের প্রধান শিক্ষিকার দাবি, অভিভাবকদের সম্মতি নিয়েই নাকি এই সিদ্ধান্ত গ্রহণ করেছে স্কুল কর্তৃপক্ষ। কিন্তু কে বা কারা এ বিষয়ে নতুন করে অভিযোগ তুলছেন তা জানেন না বলে দায় এড়িয়েছেন প্রধান শিক্ষিকা দেবলীনা বিশ্বাস।
এটা স্কুল কর্তৃপক্ষ, ম্যানেজিং কমিটি যেটা, এরা ডিসিশন নিয়ে গার্জেন মিটিংয়ে ফেলেছে, গার্জেনরা কোনো তো অবজেকশন জানাননি, সেক্ষেত্রে আমরা এটা চালাতে পারছি।
মানে গার্জেন মিটিংয়ে সেই সময় কোনো।
সে সময় কোনো কথাই কেউ বলেনি।
ঘটনায় শোরগোল রাজনৈতিক মহলে। স্কুলের ভিতর সাইকেল রাখার জন্য ফিস নেওয়া অত্যন্ত অমানবিক বলছেন বিরোধীরা।
এটা অত্যন্ত অমানবিক এবং ছাত্রছাত্রীদের কথা ভেবে অবশ্যই এই যে সাইকেল রাখার ফিজ নেওয়ার যে প্রচলন, এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত।
অন্যদিকে হুগলি তৃণমূল জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তীর দাবি, তিনি নাকি এ বিষয়ে কিছুই জানেন না। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তবে সে বিষয়ে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে।
আমরা প্রশাসনিকভাবে চেষ্টা করবো যে এটা এই যে ভাড়া নিচ্ছে তাকে বলে এটা অদূর ভবিষ্যতে যাতে না নেয়। কেন সরকারের মানবিক সরকারের চেষ্টা প্রচেষ্টা হচ্ছে সার্বিকভাবে মানুষের কল্যাণ করা। সেক্ষেত্রে এই অকল্যাণকর কাজ এবং অমানবিক কাজ এটা কোনো মতেই অভিপ্রেত না। আমরা এটা প্রশাসন থেকে অবশ্যই ব্যবস্থা নেব।
এখন দেখার হুগলির পান্ডুয়া রাধারানী উচ্চ বালিকা বিদ্যালয়ে সাইকেল রাখতে ফিস নেওয়া বন্ধ হয় কিনা, কি ব্যবস্থা নেয় প্রশাসন, নজর থাকবে সেদিকেই। কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.